প্রথমে আমাদেরকে এখানে একটা সোজা একটা এই পাড়ের মাথা থেকে 1 ইঞ্চি ভিতরে একটা দাগ টেনে নিতে হবে। তারপরে হাতার লম্বা 8 ইঞ্চি, এই যে হাতার লম্বা 8 ইঞ্চি, 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগ টেনে নিতে হবে। তারপরে এখানে আমরা শোল্ডার ডাউন নামাবো 4 ইঞ্চি, যেহেতু বডি বেশি 4 ইঞ্চি আমাদেরকে নামাতে হবে। তারপর সহজে আপনাদেরকে একটা জিনিস বোঝাই যে আমরা এখান থেকে কোনাকানি কোনাভাবে এভাবে কত কাটিং করে নিয়েছি 9.5, আমরা এভাবে সোজা দিব 9.5। হাতার মোহরি হলো 16 ইঞ্চি, এই যে 16-র অর্ধেক হলো 8। তারপরে সুন্দর করে এই যে শেপটা এভাবে আমাদেরকে টেনে নিতে হবে। তারপরে এর দাগ থেকে হাফ ইঞ্চি থেকে এভাবে সুন্দর করে আমাদেরকে এভাবে ড্রয়িংটা করে নিতে হবে আগে, কারণ মূলত ড্রয়িংটা শেপটা সুন্দরভাবে করে না নিলে কাটিংও আপনাদের সুন্দর হবে না। তাহলে এইভাবে হাফ ইঞ্চি বাড়তি, এই মেন দাগ থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই দাগ থেকে 1.5 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। তারপরে এখান থেকে একটু কোনা করে কাটিং করে নিতে হবে। এই কাপড়টা হলো বাড়তি, এটা হলো গলার পট্টি হবে এই কাপড়টা দিয়ে। এখানে এই মিডিলে একটা চাকান দিয়ে নিতে হবে আমাদের। তারপরে সুন্দর করে এই তালপাটটা আমাদেরকে কাটিং করে নিতে হবে। তারপরে এই পাড়টা কাটিং করে ফেলে দিতে, কারণ পাড় কোনোভাবে রাখা যাবে না, পাড় রাখলে সেলাই করার পরে টান খাবে, এই জন্য কোনো কাপড়েতে পাড় রাখা যাবে না।
আমি যে আজকে আপনাদেরকে যে আমি মাপটা দেখিয়েছি সেই মাপ অনুযায়ী কিভাবে শেপগুলো দিতে হয়, কিভাবে আপনার এই যে ঘেরের যে আপনার ডাউনটা বা এই শেপটা কিভাবে দিতে হয় এবং আরমোলটা কিভাবে নামাতে হয় এবং তালপাটটা এই বডি অনুযায়ী কিভাবে কাটিং করতে হয় এবং হাতা কিভাবে কাটিং করতে হয়, কতটুকু আপনার ডাউন দিতে হয় এবং কতটুকু ডাউন দিতে হয় এবং কোন জায়গা থেকে হাতাটা বের করবেন, পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই মুহূর্তে ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।